আজকে আমরা একটি 24 ভোল্ট এর আইপিএস কানেকশন করছি। তো 24 ভোল্ট আইপিএস লাগাতে হলে একটি কম্বাইন সকেট দরকার আইপিএস এর ব্যাটারি চার্জ করার জন্য। এই ব্যাটারিগুলো হলো 12 ভোল্ট, তো 12 12 দুইটা করলে 24 ভোল্ট হয়। এগুলো 200 এম্পিয়ারের। তো এখানে 400 এম্পিয়ার মোট যোগ হচ্ছে। এই মেশিনটি এটি হ্যামকো 24 ভোল্ট আইপিএস। আইপিএসের ক্রয়ের শর্তের আগে 12 ভোল্ট 24 ভোল্ট আলাদা আলাদা মেশিন হয়, তো সেইটি দেখে কিনতে হবে, যার যা বাজেট অনুযায়ী সেরকম। তো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আইপিএস সংযোগ দেওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ। সবাই লাইক সাবস্ক্রাইব করবেন এবং এতে আমি আরও অন্যান্য ভিডিও আপনাদেরকে টিউটোরিয়াল দেখাতে পারবো।